একজন আলেম এত বেশি দামি, একজন আলেমে হাঁটার সময় যে ধুলাবালি লাগে না, ধুলাবালি ধুলাবালি, এই ধুলাবালি এগুলো পর্যন্ত কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বল। একজন আলেম ঘুমাবে, আরেকজন আমাম সারা রাত ইবাদত করবে, সওয়াব সমান। সুবহানাল্লাহ বল। এত বেশি ফজিলতপূর্ণ বাবা। আপনাদের কাছে একটা আমার আলোচনার শুরুতে একটা অনুরোধ করব, পায়ে ধরে অনুরোধ করব বাবা, জীবনে কখনো কোনো আলেমকে যদি ভালো না লাগে, যেমন আমাকে ভালো না লাগলে আপনি আমার সাথে কথা বলিয়েন না, দূরে থাকবেন, বাস। এটা আমার দিয়ে আমি বোঝাচ্ছি আর কি। কিন্তু কোনো আলেমের বিরুদ্ধে শেকায়ত করা, কোনো আলেমের বিরুদ্ধে কথা বলা, কোনো আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এর মতো নিকৃষ্ট কাজ আর হতে পারে না। এর মতো কি নিকৃষ্ট কাজ। একজন আলেমের সিনা ফুঁচে না, আলেমের সিনা ফুঁচে না, কিন্তু একজন হক্কানি রব্বানি আলেমের সিনা কি হয় না, পৌঁছে না। সেজন্য আমার নবী বলেছেন মৌতুল আলেমে কামৌতুল আলম। একজন আলেম মরে যাওয়া মানে একটা জাহান মরে যাওয়া। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা ইয়ার আসলে জাহান কেমনে মরবে? জাহান তো আছে, সূর্য উঠতেছে, চন্দ্র উঠতেছে, দুনিয়ার সবার মানুষ আছে, জাহান কেমনে মরে? আমার নবী বলতেছেন একজন আলেম চলে যাওয়া মানে দ্বীনের একটা ফিলার চলে যাওয়া। একটা ফিলার চলে যাওয়া মানে মানুষ মিসগাইড হতে পারে, তার শূন্যতা বিরাজ করবে। এত বড় ফজিলত। আমার নবী বলতেছেন কোন আলেম যদি জমিনে হাঁটে, কোথায় জমিনে হাঁটে, সেখানে জিবরিল আমিনের মতো ফেরেশতারা ডানা বিছাই দেয়, ডানা বিছাই দেয়। সুবহানাল্লাহ।